Tripura কৃষি স্নাতক সমিতির একাদশ দ্বি- বার্ষিক সম্মেলন রবিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 2 নং প্রেক্ষাগৃহে আয়োজিত হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, উদ্যান দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, সমিতির সাধারণ সম্পাদক সুজিত দাস, সমিতির সভাপতি রাজীব ঘোষ। এদিনের অনুষ্ঠানে আটজন প্রগতিশীল কৃষককে সম্বর্ধনা প্রদান করা হয়। তারপর অনুষ্ঠানে বক্তব্যের মধ্য দিয়ে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা সম্পর্কে অবগত করেন মন্ত্রী রতনলাল নাথ।
সারা ভারতবর্ষে যদি আমাদের আত্মনির্ভর হতে হয়, স্বনির্ভর হতে হয়, তাহলে কৃষির বিকল্প কিছু নেই। আমাদের রাজ্যের কথাই ধরুন, আমাদের রাজ্যে আপনারা দেখবেন যে তিনটা জিনিস আছে। একটা হলো প্রাইমারি সেক্টর এবং সেকেন্ডারি সেক্টর, টারশিয়ারি সেক্টর। অর্থাৎ রাজ্যের উন্নয়ন হতে গেলে তিনটা দিক আছে। প্রাইমারি সেক্টর মানে কৃষি, এটার মধ্যে আছে agri, horti, fishery, ARDD. Secondary মানে ইন্ডাস্ট্রি, টারশিয়ারি মানে সেবা, হোটেল সার্ভিস, বিভিন্ন সার্ভিস, বিভিন্ন রকম বিজনেস, এই সার্ভিস। আমাদের রাজ্যে উন্নয়নের সবচেয়ে বড় অংশীদার প্রাইমারি সেক্টর। আমাদের সরকার আসার আগে 17-18-তে প্রাইমারি সেক্টর ছিল, অবদান ছিল 30%, 18-19-এ 31%, আমরা কম এসছি। 19-20 33%, 20-21 35%, 21-22 38%, আজকে 47%। অর্থাৎ দ্রুত দ্রুত এগোচ্ছে। ওই যে ইকোনমিস্ট আছে, উনি কি ইকোনমিস্ট?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.